আসসালামু আলাইকুম, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি মার্শাল ক্যাটালগের অসম্ভব সুন্দর সব থ্রি পিস নিয়ে চলে এসেছে। এখানে আনলিমিটেড কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। ডিজাইন কিন্তু অনেক, হয়তোবা ভিডিওটা লেন্দি হবে, আর যতই লেন্দি হোক আজকে কোনো আপুই কিন্তু মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকগুলো ড্রেস আছে, প্রত্যেকটি ড্রেসে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আজকে। আর এই ড্রেসগুলোর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল থাকবে। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে শপে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। সব কিছু আমি ভিডিওতে বিস্তারিত বলে দিব। সো ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যে কোনো প্রান্তে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর একেবারে নতুন মাশালের ক্যাটালগের থ্রি পিসগুলি আপনাদেরকে দেখিয়ে দিই। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট লুকিংটা দেখেন, এত সুন্দর একটি কালারে এই ড্রেসটা এসেছে। আমরা যদি ক্যাটালগটা দেখাই, আমি প্রত্যেকটি ড্রেসের তো আর ক্যাটালগ দেখিয়ে দিতে পারবো না, আপনাদেরকে এটা একটা দেখিয়ে দিচ্ছি যে দেখেন কতটা সুন্দর লুক দিবে আপনাকে। আর এটার যে ফ্যাব্রিকগুলো আছে, বিশেষ করে এগুলো ফ্যাব্রিকের জন্যই কিন্তু আপনারা খুবই বেশি চুজ করেন, কারণ ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করার মতো ফ্যাব্রিক। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, অরিজিনালি পাকিস্তানি শিপলি ওয়ার্কের যে এমব্রয়ডারিটা আছে সেটা কিন্তু এখানে করা আছে। কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত, এই যে দেখেন কতটা নিখুঁত স্টাইলে এখানে কাজ করা আছে। আর দেখেন এত হ্যাভি কাজ করা আছে, বাট কাপড় দেখছেন, মানে এগুলো প্রিমিয়াম তো প্রিমিয়ামে। আপনারা যারা হচ্ছে মাশালের এই ড্রেসগুলো চেনেন আপনারা কিনেন, আর যারা এখনও চিনতে পারেন তারা একটা নিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা বারবারই নেবেন। এটা হচ্ছে কামিজের ব্যাগটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ফার্স্টে হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই এবং সাথে প্রাইসগুলো কিন্তু বলে দিই, এবং কিভাবে আমাদের শোরুমে এসে আপনারা পারচেস করবেন সেই প্রসেসও কিন্তু আপনাদেরকে বলে দিই। সো একটু ধৈর্য ধরবেন, আর আপনারা আজকে সবাই ধৈর্য ধরেই ভিডিওটা দেখবেন, কারণ মাশালের এত ড্রেস কিন্তু আমি কখনোই এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এমনিতে কিন্তু মাশাল দেখা যায় দুই তিনটা ডিজাইনে আমরা সবসময় দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা আমাদের ফার্স্ট ডিজাইনটা চলে গিয়েছে। এখন যেটা দেখাবো এটা তো আমাদের সুপার ডুপার হিট লিস্টের একটি কালেকশন। বিশেষ করে এটা কালারটা ক্যামেরাতে জানি না কেমন আসবে, একটু ফ্যাকাশে আসছে, বাট বাস্তবে এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে আইস ব্লু কালারের ভিতরে, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, কতটা দারুণ করে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি ড্রেস যখন আপনারা পরবেন নিশ্চয়ই আপনার লুকিংটা সবার থেকে ব্রাইট আসবে।
আর এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ অ্যাশ ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, দুই পাশে কতটা হেভিভাবে কাজ করা আছে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু বলে দিচ্ছি মাত্র 1700 টাকা করে। হ্যাঁ, মাত্র 1700 টাকা করে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এই যে চলে এসেছে আমাদের নেক্সট ডিজাইন, এটার কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শিপলি ওয়ার্কের, একদমই হচ্ছে অরিজিনালি যে শিপলি ওয়ার্কটা আছে, আপনারা শুধুমাত্র শিপলি ওয়ার্কের মধ্যেই কিন্তু এত হ্যাভি স্টিচের ওয়ার্ক পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, খুবই সুন্দর, খুবই দুর্দান্ত কালেকশন এগুলি। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন কটনের ভিতরে, বিশেষ করে মাশালের এই ফ্যাশনেবল ড্রেসগুলি যারা চাচ্ছেন, খুব দ্রুত দেখা মাত্রই অর্ডারটা প্লেস করে দিবেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন তো আপনাদের জন্য এই যে দেখেন স্কাই ব্লুর ভিতরে এত সুন্দর একটি ড্রেস দেখাবো। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াস কাজ করা আছে। রাইট now যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওনাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, কতটা দুর্দান্ত এটা কম্বিনেশনটা। প্রাইস মাত্র 1700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আরও অনেক ডিজাইন আছে, আজকে ডিজাইনের অভাব নেই, অনেকগুলো ডিজাইন দেখাবো, নতুন অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের কাছে স্টকে আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগে মন ভরে দেখে কম্পেয়ার করে দেন হচ্ছে নিয়ে নিতে পারবেন। এই কালারটা কিন্তু একেবারে আনকমন একটি কালার, যারা হচ্ছে একটু ডিসেন্ট কালার পছন্দ, মানে সবার থেকে একটু ইউনিক থাকতে চাচ্ছেন, তারা এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা সাথে পেয়ে যাবেন এবং তার সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। এত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এবং ওনাটার সাথে যখন রেখেছি কতটা ভালো লাগছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, তারও যে ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা দুর্দান্ত। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনার করে নিতে পারবেন। অ্যান্ড এটার যে ওনাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড ফুললি ড্রেসের যে লুকিংটা আছে, ফুললি ড্রেসের লুকিংটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি একটি লুক দিবে আপনাকে। তো আরেকটি ডিজাইন, আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন আজকে একসাথে আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, যারা হচ্ছে কটন লাভার আছেন আপনাদের সবার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর কালেকশন আমার দেখাতেও কিন্তু ভালো লাগছে। অনেকগুলো ড্রেস অনেক সময় দেখাতে একটু সমস্যা হয়, বাট আজকের ড্রেসগুলো দেখাতে কেন জানি আমার নিজের কাছে ভালো লাগছে। এত সুন্দর আর এত দারুণ কালেকশনের ড্রেস দেখাতে কার না ভালো লাগবে বলেন। আপনারা যখন এগুলো পারচেস করবেন, আবার যখন এগুলো একদম হাতেই পাবেন, সরাসরি যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর ড্রেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই ডিজাইনটা তো সবার ফেভারিট। মাই গড, এত সুন্দর একটি কালার এটা এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। হাতার সামনে কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটি ড্রেসের মধ্যে কিন্তু হাতার সামনে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। যখন এই ওড়নাটার সাথে এই যে ড্রেসটা দেখিয়েছি আপনাদেরকে, সেই ড্রেসটা যখন পরবেন তখন এটা লুকিংটা কীরকম আসবে, কতটা সুন্দর লুক দিবে আপনাকে। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, যে দেখেন দুইটা পাশে এত সুন্দর করে কাজ করা থাকবে। সো আরও ডিজাইন আছে, শুধু এটাই শেষ না, আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটার নিচের এখানে একদমই ইউনিক স্টাইলে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কাটওয়ার্কের প্যানেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। যার যেটা ভালো লাগবে, একটা না পেলে এখন আরেকটা নিয়ে নেবেন। ঈদের সময় ড্রেস খুব দ্রুত শেষ হয়ে যায়, সো যদি একটা ডিজাইন না পান সাথে সাথে অর্ডার করে ওই ভিডিও থেকে দেখুন, যেহেতু আমরা একই ক্যাটাগরির প্রোডাক্টগুলি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি কম্পেয়ার করে যেটা ভালো লাগে সেটাই নেবেন। ওটা যদি না পান তাহলে আরেকটি চয়েস করে নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে কততে, 1700 টাকা করে। হ্যাঁ, 1700 টাকা করেই কিন্তু আপনারা পাচ্ছেন এত দারুণ দারুণ কালেকশনগুলি। তো আরও ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আপনাদের one of the most favourite একটি ডিজাইন হচ্ছে এটা। দেখেন, এটা হবে আপনার কামিজটা, এটা কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র দিয়ে দিচ্ছি কততে, মাত্র হচ্ছে 1700 টাকা। হ্যাঁ, মাত্র 1700 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর কালেকশন, এই যে দেখেন ড্রেসের লুকিংটা দেখেন, এত সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো লাস্ট একটি ডিজাইন আছে, এটা আপনারা সবাই জানেন, প্যারট কালারের মধ্যে এত চমৎকার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, উপরে থাকবে, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কাপড়গুলো স্ট্রাকচারটা দেখেন, এইগুলো ফ্যাব্রিকের মধ্যে কিন্তু একটি স্ট্রাকচার দেওয়া আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওয়াও, এটা হচ্ছে আপনার ওড়নাটা। অনেক বড় বড় ওড়না হবে এগুলি। হ্যাঁ, কাটওয়ার্কের ডিজাইন করা আছে ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা করে। বারবার প্রাইসটা বলে দিচ্ছি, অনেক আপু বারবারই কমেন্টস করেন যে প্রাইস কত, প্রাইস কত। আমরা প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি ড্রেসের প্রাইস বলে দিই। যারাই অর্ডার করতে চাচ্ছেন, আমি আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।